আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। তৃতীয় বিশ্বের অন্যতম দরিদ্র একটি দেশের অর্থনৈতিক সক্ষমতা এবং অবকাঠামো উন্নয়ন এত দ্রুত পরিবর্তন হতে পারে, সেই ছোট্ট দেশের একটি আন্তর্জাতিক মানের টার্মিনালের গল্প বলতে আসছি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনালের উত্তর পাশের অংশটি নির্মাণ কাজ শেষ করে অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। বন্ধুরা, কথা বলছি Bangladesh এর ঢাকায় অবস্থিত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সম্পর্কে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বা ঢাকা বিমানবন্দর এর তৃতীয় টার্মিনাল বর্তমান কাজের অবস্থা ও বিমানবন্দরটির কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যাতে যাত্রীদের ভেতরে প্রবেশ হতে কিংবা বের হতে অসুবিধা না হয়। টার্মিনালটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং ভূগর্ভস্থ রেলপথ এবং বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সাথে পথচারী আন্ডারপাসের মাধ্যমে সংযুক্ত হবে। এছাড়া হজযাত্রী আশকোনা হাজি ক্যাম্প থেকে তৃতীয় টার্মিনালে আন্ডারপাস দিয়ে প্রবেশ করতে পারবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দক্ষিণ পাশের অংশটি। এখনকার সড়ক মার্কিং এবং রোড সাইন সহ যাবতীয় কাজ সম্পন্ন করা হয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে বিশ্বমানের এই তৃতীয় টার্মিনাল এক হাজার চুয়াল্লিশটি গাড়ি রাখার সক্ষমতা সহ বহুতল গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এই টার্মিনালে একসাথে সাঁইত্রিশটি উড়োজাহাজ পার্ক করে রাখা যাবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটির নকশা করেছেন বিশ্বের অন্যতম সেরা বিমানবন্দরের নকশাকার হিসেবে পরিচিত সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের নকশাকারী প্রখ্যাত স্থপতি রোহানি বাহারিনের নকশায় তৃতীয় টার্মিনাল চালু হলে হযরত শাহজালাল বিমানবন্দর পূর্বের দুটি টার্মিনালের সঙ্গে আরও দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার স্থান যুক্ত হবে এবং তিনতলা টার্মিনাল ভবনটিতে থাকবে একশো পনেরোটি উড়োজাহাজ, ছেষট্টিটি ডিপাচার এবং উনষাটটি অ্যারাইভেল ইমিগ্রেশন ডেস্ক এবং তিনটি ভিআইপি ইমিগ্রেশন ডেস্ক ও হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন এই টার্মিনালের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার উনিশ সালের আঠাশ ডিসেম্বর এবং এরপর করোনা মহামারীর সময় বিশেষ ব্যবস্থায় এই প্রকল্পের কাজ চলমান রাখা হয়েছে। একুশ হাজার তিনশো নিরানব্বই কোটি টাকায় জাপানের মিৎসুবিশি।
কুচিকা ও দক্ষিণ কোরিয়ার স্যামসং যৌথভাবে টার্মিনালটির নির্মাণ কাজ করছে। এই টার্মিনালটির একটি এলিভেটেড ও মেট্রো রেলের একটি গ্রুপের সাথে সংযুক্ত রাখা হয়েছে। এছাড়া ফ্রান্সের সহায়তায় আধুনিক প্রযুক্তির রাডার সহ অন্যান্য প্রয়োজনীয় নজরদারি, আকাশ নিরাপত্তা ব্যবস্থা সংযোগ করা হয়েছে এই টার্মিনালে। এই টার্মিনালটির যাত্রী ক্যাপাসিটি হবে এক কোটি ষাট লক্ষ। এখন যে দুটি টার্মিনাল আছে তার সক্ষমতা আছে আশি লক্ষ যাত্রী। ফলে তৃতীয় টার্মিনাল পুরোপুরি চালু হলে বছরে দুই কোটি চল্লিশ লক্ষ যাত্রী সেবা দেওয়া সম্ভব হবে বলে। টার্মিনালের ফ্লোর আয়তন দুই লক্ষ তিরিশ হাজার বর্গমিটার। এর আগের দুটি টার্মিনালের মোট ফ্লোর স্পেস ছিল এক লক্ষ বর্গমিটার। নতুন টার্মিনালে মোট বোর্ডিং ব্রিজ আছে ছাব্বিশটি, যেখানে আগের দুটি টার্মিনালে মোট ব্রিজ ছিল আটটি। একই সাথে নতুন টার্মিনালে মোট সাঁইত্রিশটি উড়োজাহাজ পার্কিং করা যাবে। আগের দুটিতে রাখা যেত উনত্রিশটি উড়োজাহাজ। আগের লাগেজ কনভেয়ার বেল্ট ছিল দুইটি, দুই টার্মিনাল মিলে আটটি, আর তৃতীয় টার্মিনালে এ ধরনের বেল্ট আছে ষোলোটি। আপনারা দেখছেন পাখির চোখে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দক্ষিণ, উত্তর এবং পূর্ব অংশ, সাথে ঢাকা বিমানবন্দর রোড। আগের দুটি টার্মিনালে মোট চেক ইন কাউন্টার ছিল বাষট্টিটি আর ইমিগ্রেশন কাউন্টার ছিল একশো ষাটটি। তৃতীয় টার্মিনালে আরও যুক্ত হয়েছে চেকিং কাউন্টার একশো পনেরোটি এবং ইমিগ্রেশন কাউন্টার একশো আঠাশটি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বহুল প্রত্যাশিত তৃতীয় টার্মিনালটি আগামী অক্টোবর মাসে চালু হতে যাচ্ছে। ঠিকাদার প্রতিষ্ঠান এভিয়েশন ঢাকা কনসোর্টিয়াম জানায়, তৃতীয় টার্মিনালের শতভাগ নির্মাণ কাজ আগামী পাঁচই এপ্রিলের মধ্যে শেষ হবে। এরপর ঠিকাদার প্রতিষ্ঠানের কাছ থেকে টার্মিনালের দায়িত্ব বুঝে নেবে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বিবেচক। সিস্টেম ইমিগ্রেশন, টেলিগ্রেশন এবং যন্ত্রপাতি পরীক্ষা করা হয়েছে। টার্মিনালটির অক্টোবরের মধ্যে ব্যবহারের জন্য পুরোপুরি প্রস্তুত হবে বলে জানায়। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর আপনারা যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। সবাই সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।